আল্লাহর কাছে বেশি করে দোয়া করা, অহংকারী না হওয়া। কি না হওয়া? কার কাছে দোয়া করা? আল্লাহর কাছে। যে আল্লাহ তুমি হেদায়েতের উপর আমাকে অবিচল রাখো। আর যদি মনে করি হেদায়েতের তো আমি এজেন্ডা নিয়েই নিছি, টিকিট টাকেট বেচতে হবে, কি বলেন, তাইলে সব শেষ। ইস্তেকামতের জন্য দোয়া করা আল্লাহর কাছে। তাই তো আমার আল্লাহ কোরআনে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। 8 নম্বর আয়াত সূরা আল ইমরানের 9 নম্বর পৃষ্ঠা হিফজুল কোরআনের। আল্লাহর কাছে দোয়া করতে বলছেন। আমি খুব সংক্ষিপ্ত আকারে আগাচ্ছি, কারণ অহংকারীরা হেদায়েত পেতে পারে না। বিনয়ী হতে হয়, আল্লাহর সামনে নিজের সর্বস্বকে নিবেদন করা লাগে। আপনি আর আমি কি, আমাদের ইমানের অবস্থা কি? রহমাতুল্লিল আলামিন নবীজির ইমানের চেয়েও তো অবশ্যই মজবুত নয়। বিশ্বনবী সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন, নবীজি দোয়া শিখাইয়া দিয়েছেন। 2290 নম্বর হাদিস, তিরমিজির হাদিস। নবীজি বলতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ আমার অন্তরকে তোমার দ্বীনের উপর অবিচল রাখো, দৃঢ় করে দাও, ইস্তেকামত রাখো, অবিচল রাখো। আর আমরা কয়দিন এই দোয়া করছি বলেন? নবীজি সব সময় দোয়া করতেন, আমরা একদিনও করিনি। এই জন্য দোয়া দুটো মুখস্থ করা। একটা রব্বানা বলি, সবাই বলি, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এক নম্বর, এটা মুখস্থ করেন, কোরআনের আয়াত। 2 নম্বর, ইয়া মুকাল্লিবাল কুলুব, সবাই বলি ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এই দোয়া বেশি বেশি পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। 3 নম্বর আমার বন্ধুরা, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। ভালো মানুষকে নেতা বানানো, ভালো মানুষকে সঙ্গী বানানো, বন্ধু বানানো। নেককার, পরহেজগার, দিনদার, ইমানদার, সৎ ভালো মানুষগুলো হবে মুমিনের বন্ধু। মুমিনের বন্ধু কখনো কাফের হবে না, ইহুদি হবে না, নাসারা হবে না, অমুসলিম হবে না, বরং মুমিনের বন্ধু হবে হক্কানি ওলামায়ে কেরাম।
নেককার মানুষগুলো হবে আপনার আমার বন্ধু। এজন্য নেতৃত্বে এমন মানুষকে বসান যে নামাজি, যে ঘুষ খায় না, যে মদ খায় না, যে মিথ্যাচার করে না, যে দুর্নীতিবাজ নয়। সোজা সাজা কথা, তাদেরকে বন্ধু বানান, তাদের সাথে সম্পর্ক তৈরি করুন। খারাপ মানুষ হলে খারাপ নির্দেশনা দিবে, আর ভালো মানুষ হলে ভালো কথা বলবে। আপনি যার সাথে চলেন সে যদি আল্লাহ বলা হয়, তাহলে আপনাকে ডেকে ডেকে ওয়াজে নিয়ে আসবে, চল একটু হুজুরের ওয়াজ শুনে আসি। সে যদি ভালো মানুষ হয় নামাজে ডেকে নিয়ে যাবে। সে যদি ভালো মানুষ হয় কোনো মাহফিলে নিয়ে যাবে। সে যদি ভালো মানুষ হয় সদকা করতে আপনাকে অনুপ্রাণিত করবে। সে যদি ভালো মানুষ হয় হজে নিয়ে যাবে। সে যদি ভালো মানুষ হয় উমরায় নিয়ে যাবে। আর সে যদি খারাপ মানুষ হয় মাদকের আসরে নিয়ে বসাবে। সে যদি খারাপ মানুষ হয় বোতল খাওয়াবে। সে যদি খারাপ মানুষ হয় জেনার আসরে নিয়ে যাবে। সে যদি খারাপ মানুষ হয় আপনাকে আমাকে লাইফ নষ্ট করে দিবে মিথ্যাচারের সাথে মিশিয়ে। এজন্য নেককার বন্ধু বানান। আল্লাহ কোরআনে বলেছেন সূরা তাওবাতে 119 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আর অনেক জায়গায় বলেছেন, সূরা সাবাতেও বলেছেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে বন্ধু হবে নেককার, বন্ধু হবে নেককার। ইহুদি নাসারাকে আজকালকে বন্ধু বানায় কি অবস্থা। আমি একদিন জুমার নামাজে যাচ্ছি, সঙ্গত কারণে গাড়ি নেওয়া হয়নি। আমি ভাবলাম দেরি হয়ে যাবে, একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি, অটো। তো চাচা মুরব্বী, দাড়ি পাকা, চুল পাকা, চাচা আমাকে কিছু বলতেছেন আর আমি মোবাইলে কিতাব পড়তেছি, জুমার নামাজের বায়ানটা মোতালা করতেছি। আমাদের মসজিদে আবার ধারাবাহিক তাফসীর হয়। তো আমি মোতালা করতেছি, হঠাৎ খেয়াল করলাম উনি কিছু আমাকে বলতেছেন। তো আমি কান বাড়িয়ে দিয়ে বললাম, চাচা কিছু বলতেছেন? বলে হ্যাঁ, আমার কথাগুলো আপনি শুনেন, আমি চালাই। আমি বললাম ঠিক আছে বলেন। উনি আমাকে বলতেছে, চাচা সমাজের কি অবস্থা, এখন দেখতে পাই মুসলিম নারী অমুসলিম ছেলেদের সাথে সম্পর্ক তৈরি করতেছে। এক। দুই নম্বর হলো শুধু সম্পর্কেই ক্ষান্ত না, তার সাথে সখ্যতা বাড়িয়ে চলছে, এক পর্যায়ে বিছানা শেয়ার করতেছে, এক পর্যায়ে অমুসলিমের বাচ্চা পর্যন্ত পেটে নিয়ে নিচ্ছে। এগুলো নিয়ে কয়েকদিন খুব আলোচিত হয়েছে, আলোচনা হয়েছে। একজন রিক্সাওয়ালা চাচা বলতেছেন, তো আমাকে বলতেছে, চাচা এগুলো কিভাবে বন্ধ করা সম্ভব? যদি বুঝতাম যে পর্দা করে না, তাও বুঝতাম যে আচ্ছা ঠিক আছে, এটা অসাবধানতা আছে। পর্দা নিষেধ, হিজাব পরা, বোরকা পরা, সঙ্গ তাকে কোথায় নিয়েছে দেখেন, বিছানায় নিয়েছে, শেষ পর্যন্ত তার সন্তানেরও মা বানিয়ে দিয়েছে, একজন অমুসলিমের সন্তান।
অমুসলিম বানিয়ে দিয়েছে আপনার আমার মেয়েকে। এই কয়েকদিন আগে দেখলাম সেম, এটা খুব ভাইরাল হয়েছে, দেখলাম মুসলিমা এক বোন ধর্ম ত্যাগ করেছে, অমুসলিম হয়েছে, আবার সে বলতেছে সে অমুসলিম হয়েছে, মানে তার মাঝে এই অনুভূতি নেই। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই তো কোরআনে আপনাকে আমাকে সচেতন করেছেন, সতর্ক করে দিয়ে বলেছেন, সূরা মাইদা 51 নাম্বার আয়াত, ইমানদারকে ডেকে বলেছেন, মুমিনকে বলেছেন, কাফেরকে না, মুমিনকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ওরা একে অপরের বন্ধু হয়, ইহুদি নাসারা কখনো মুমিনের বন্ধু হয় না। ভালো করে মনে রাখেন, সারা পৃথিবীতে মুসলিম নিধনের যে চক্রান্ত ওরা শুরু করেছে, সবাই একজোট মুসলিম হত্যার জন্য। ফিলিস্তিনকে কি করেছে দেখেন, সবাই একজোট হয়ে মুসলমানদেরকে মেরেছে, আর আপনি আর আমি একজোট হতে পারিনি। ওরা সবাই এক, নিচে নিচে। আল্লাহ হেদায়েত দান করুন। অমুসলিমকে বন্ধু বানায়েন না, তাদের সাথে যেটুকু সম্পর্ক থাকবে সেটা দাওয়াতি সম্পর্ক থাকবে। কিসের কথা বলেন? দাওয়াতি। ইসলাম গ্রহণের জন্য দাওয়াত দিবেন, তাকে ইসলামের সৌন্দর্য তুলে ধরবেন, ইসলাম প্রতিষ্ঠা করবেন নিজের মাঝে, নিজের ঘরে, নিজের সমাজে, সে দেখে যেন ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়। কথা কি বুঝাতে পেরেছি? এর বাইরে কোনো সম্পর্ক মুসলিমের সাথে থাকবে না। অথচ এখনকার অবস্থা তো এমন, মুসলমান যুবক, মুসলমান যুবতী ইহুদি নাসারার চরিত্র আপাদমস্তকে লালন করে, ঘরে লালন করে, সমাজে লালন করে। সে মনে করে ওগুলোর মাঝে বুঝি ইজ্জত রয়েছে, সম্মান রয়েছে। কথা কোন ঠিক কিনা? ওইখানে বুঝি সম্মান আছে, ওখানে বুঝি ইজ্জত আছে, সে মনে করতেছে। আমার আল্লাহ কোরআনে কারিমে দ্ব্যর্থহীন ভাষায় বলেন, 139 নম্বর আয়াত সূরা নিসার, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। কেউ যদি মনে করে ইহুদি নাসারা বা তাদের চরিত্র, তাদের কৃষ্টি কালচারের মাঝে ইজ্জত আছে, আল্লাহ বলছেন আহাম্মক, বেকুফ, ইজ্জত তো আল্লাহর হাতে, ইজ্জত মানুষের হাতে নয়। ইহুদি নাসারার চরিত্রে কোনো সম্মান নাই। যুবক ভাইরা, অনেক যুবকরা চুলগুলা কাটে ইহুদি নাসারার মতো, লেবাস পোশাক ইহুদি নাসারার মতো, ঘরের ফ্যাশন ভূষণ যা আছে ইহুদি নাসারার মতো। সে মনে করে আমি আধুনিক, না, সে মনে করে এটা ইজ্জতের, এটা এখন ফ্যাশন, এটা বুঝি ভাল লাগবে। বিশ্বাস করুন, ওইটাতে মুমিনের সম্মান নাই। আর কেমনে বলে জানি না।
এই জন্য মুমিনের বন্ধু একমাত্র আল্লাহ এবং তার রাসূল। 55 নম্বর আয়াতে বলেছেন আল্লাহ সূরা মাইদায়, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ এবং তার রাসূল হলেন আপনার আমার অভিভাবক, আপনার আমার বন্ধু। সম্পর্ক তৈরি করতে হবে রবের সাথে, তার রাসূলের সাথে, ইহুদি নাসারার সাথে না। এগুলো বন্ধ করেন। এখন মুসলমানের ঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত ইহুদি নাসারারা চালায়। কি মিথ্যা বললাম? এক লাইন, একটা ওয়ার্ডও মিথ্যা বলিনি, চলতেছে এইভাবে। এজন্য বন্ধু নির্বাচন করুন নেককার। নেককার বন্ধু আমাকে আল্লাহওয়ালা বানিয়ে দিবে, আপনাকে আল্লাহওয়ালা বানিয়ে দিবে। আর বদকার বন্ধু আপনাকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট বানিয়ে দিবে। আমেরিকাতে এক মসজিদে দেখলাম এক মুরব্বী, বয়স অনেক, পাকিস্তানের। আমার বক্তব্য যেহেতু রেকর্ড হচ্ছে, ওখানের ভাইরা শুনতে পারে, ফ্লোরিডা। দেখলাম উনি মসজিদে জামাতে আসছেন। বয়স কত হবে? 80-র কম হবে না মেবি। উনার নাতি পুতি যারা আছে, মেয়ের জামাই, সন্তানাদি যা আছে, সব নিয়ে উনি জামাতে চলে আসেন। এখানে শেষ না, রাতের আধারে আমার নিজের চোখে দেখেছি তাহাজ্জুদ আদায় করতে আর চোখের পানি ফেলতে এই মুরব্বীকে। তো আমি একদিন দেখে আল্লাহকে বলতেছি, আল্লাহ, এটা এমন একটা দেশ, কেউ যদি চায় পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ হতে এই দেশে সম্ভব, আর কেউ যদি চায় সবচেয়ে ভালো মানুষ হয়ে থাকতে, তাইলে এই মুরব্বীরে দেখতেছি রাতের আধারে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে, নামাজে দাঁড়ায় আছে। অনেকক্ষণ তাকে ফলো করলাম। ভালো করে বুঝেন, ভালো করে একটু চিন্তা করেন। ভালো হইতে চাইলে সব জায়গায় ভালো হওয়া সম্ভব, এজন্য ইচ্ছা থাকতে হবে। এই যে লোকটা, আমি কেন বললাম দেখেন, আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জাহান্নামের আগুন থেকে প্রথমত নিজেকে, পরিবারদেরকে বাঁচাইতে হবে, সন্তানকে, স্ত্রীকে, আপনার আমার বাল বাচ্চাদেরকে। এখন আপনি আর আমি প্রথমেই শুরু করলাম অন্যায়। আপনার আমার সন্তানকে বাঁচাবো কেমনে? সূরা তাহরিমে 6 নম্বর আয়াত আল্লাহ বলছেন, এখন যদি আপনার আমার পিতার চেয়ে ভালো বন্ধু তো কেউ হয় না। একজন নেককার পিতা পাওয়া এটা সৌভাগ্যবানের আলামত, এটা সৌভাগ্য। কয়জন পেয়েছে? পিতা তাকে হাত ধরে ধরে মসজিদে নিয়ে যাচ্ছে। পিতা তাকে বলতেছে, বাবা নামাজটা যেহেতু পাই নাই জামাতে, তুমি একামত দাও, আমি জামাতের ইমামতি করি। কথা বলেন ঠিক কিনা? এরকম পিতা পাওয়া মুশকিল, আর এমন সন্তান পাওয়া মুশকিল। এই জন্য নেককার বন্ধু নির্বাচন করেন, নেককারের সাথে সম্পর্ক রাখেন, তাহলে মুক্তি পেয়ে যাবেন।
বন্ধু যদি নেককার না হয় তাহলে যে গুমরা হওয়া সম্ভব, আল্লাহ কোরআনে একটা দৃষ্টান্ত দিয়েছেন সূরা ফুরকানে, একটু মনোযোগ দিয়ে শুনেন। 27, 28, 29 নম্বর আয়াত। ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। এই আয়াতগুলো নাজিল হয়েছে আল্লাহ একটা দৃষ্টান্তের দিকে আমাদেরকে ইঙ্গিত করে বোঝানোর জন্য নাজিল করেছেন। ওই যে উকবা ইবনে আবি মুঈত, যে নবীজির গলায় চাদর টান দিয়েছে, যে নবীজির গর্দান মুবারক এনে উটের নাড়ি ভুঁড়ি রেখে দিয়েছে, তার নিয়ে আল্লাহ বলতেছে। বড় ব্যবসায়ী ছিল উকবা ইবনে আবি মুঈত। যখনই ব্যবসা থেকে আসতো সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াতো। আমাদের দেশে এরকম কিছু প্রচলন আছে, দেখবেন উমরায় যায়, হজে যায় বা বিদেশে যাওয়ার আগে সবাই দাওয়াত দিয়ে আত্মীয় স্বজনকে খাওয়ায়। তো উকবা ইবনে আবি মুঈত ফিরে এসে সবাইকে দাওয়াত করে খাওয়াতো। একবার সে ফিরে এসেছে, সবাইকে দাওয়াত করেছে, সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও। নবীজি এসেছেন। উকবা যখন তাকে খাবারের আমন্ত্রণ জানালো, নবীজি তা অস্বীকার করলেন যে আমি তোমার খাবার গ্রহণ করব না। উকবা টেনশনে পড়ে গেল যে নবী আমার বাড়িতে এসে যদি না খান, এর চেয়ে অপমানের আর কিছু হতে পারে না। তাফসিরে বগবিতে আসছে, তাফসিরে ইবনে কাসিরে আসছে। উকবা ইবনে আবি মুঈত নবীজিকে বলে, মুহাম্মদ খাবার গ্রহণ করুন। নবীজি বললেন, উকবারে, যতক্ষণ না তুমি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, খাবার গ্রহণ করব না। উকবা ইবনে আবি মুঈত টেনশনে পড়ে গেল, মুহাম্মদ যদি আমার বাড়ি এসে খাবার না খেয়ে চলে যান, এর চেয়ে লাঞ্ছনা আর অপমানের কিছু নাই। যে কোনো উপায়ে নবীজিকে খাবার খাওয়াতে হবে। বিশ্ব নবী যেহেতু তাকে কালেমা গ্রহণ করার প্রস্তাব দিয়েছেন, উকবা ইবনে আবি মুঈত চিন্তা করলো কালেমা গ্রহণ করে হলেও নবীজিকে খাবার খাওয়াতে হবে। এই কালেমা গ্রহণ ইসলাম গ্রহণের জন্য না, নবীজিকে খাবার খাওয়ানোর জন্য। ভালো করে বুঝেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কালেমার দাওয়াত সে গ্রহণ করলো আর পড়লো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু খাবার গ্রহণ করানোর জন্য, ইসলাম আনার জন্য না, লোক দেখানো, নবীকে দেখানো। নবীজি খাবার গ্রহণ করেছেন। এ খবর আমার ভাইয়েরা পুরো মক্কাতে ছড়িয়ে পড়লো। উকবার মতো একজন ইসলামের বিরুদ্ধে অবস্থানকারী শক্তিশালী দুশ্মন, সে কালেমা পড়ছে, যে নবীরে মারতে চাইতো, নবীজিকে কষ্ট দিতে হলো, সে কালেমা পড়ে ফেলছে, খুব আলোড়িত হয়েছে।
তার এক বন্ধু ছিল উমাইয়া ইবনে খালফ। কে? উমাইয়া ইবনে খালফ, খুব ঘনিষ্ঠ বন্ধু। তার পর্যন্ত কি খবর পৌঁছেছে, উমাইয়া ইবনে খালফ আরেক দুষ্ট, হযরত বিলালের মালিক ছিল, মুনিব ছিল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে অকথ্য নির্যাতন, অকথ্য গালিগালাজ সব করত। হযরত বিলাল এক মুহূর্তের জন্য কালেমা ছেড়ে দেন নাই। সুবহানাল্লাহ কইবেন না। তাবাকাতে ইবনে সাদে এসেছে, সিরাতে ইবনে হিশামে প্রথম খণ্ডে এসেছে, হযরত বিলালের কাপড়গুলো খুলে ফেলা হতো শরীর থেকে, মরুভূমির উত্তপ্ত বালুতে উমাইয়া ইবনে খালফ তাকে শুইয়ে দিত, বুকের উপর পাথর চাপা দিয়া। কারো সম্পদ মেরে খাওয়া তার অপরাধ না, মালিকের সাথে বেয়াদবি করা তার অপরাধ না, তার অপরাধ শুধু একটাই পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উমাইয়া বলতো, বিলাল কালেমা প্রত্যাখ্যান করো, ছেড়ে দেওয়া হবে, পাথর সরিয়ে নেওয়া হবে। হযরত বিলাল আহাদ আহাদ বলতেই থাকতেন, ইসলামকে প্রত্যাখ্যান করেন নাই, ছেড়ে দেন নাই। এত নির্যাতনের পরে এমন হয়েছে হযরত বিলালের সাথে জুলুম নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেওয়ার পরও যখন হযরত বিলাল কালেমা ছেড়ে দিতেন না, প্রত্যাখ্যান করতেন না, হাত পা বেঁধে যুবকদের কাছে তুলে দেওয়া হতো, মরুভূমির উত্তপ্ত বালু দিয়ে মক্কার অলিগলি টেনে নিয়ে যাওয়া হতো। তারপরে হযরত বিলাল এক মুহূর্তের জন্য কালেমা ছেড়ে দেন নাই। মর্যাদা আল্লাহ আকাশচুম্বী বানিয়ে দিয়েছেন। তাবাকাত ইবনে সাদের তৃতীয় খণ্ডে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতে গিয়েছেন, হযরত বিলালের হাঁটার আওয়াজ নবীজির সামনে নবীজি শুনতে পেয়েছেন। পৃথিবীতে আগমনের পর হযরত বিলালকে উদ্দেশ্য করে নবীজি বলেন, ফাইন্নী সামি'তু খাশখাশাতানা আলাইকা আমামি ফিল জান্নাহ। বিলাল রে, জান্নাতে আমার আগে তোমার হাঁটার আওয়াজ শুনতে পেয়েছি। এমন আমল তুমি কি করো একটু বলো তো দেখি, যে আমলের কারণে আল্লাহ জান্নাতে আমার আগে তোমাকে হাঁটিয়ে নিয়েছেন। হযরত বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোন আমল তো আমার নাই যে আমলের কারণে আমার আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন। তবে আমার মনে হয় আমার একটা আমল আছে যে আমলের কারণে হয়তো বা আল্লাহ এই মর্যাদা দিয়েছেন, সেটা হলো, ওগো আল্লাহর রাসূল, যখনই আমি ওযু করি, ওযু করার সঙ্গে সঙ্গে আল্লাহর জন্য দুই রাকাত নামাজ আদায় করি, দুই রাকাত সালাত আদায় করে রবের কৃতজ্ঞতা আদায় করি, তাহিয়াতুল ওযু যেটাকে আমরা বলি, ওযুর পর দুই রাকাত নফল নামাজ আদায় করে।
এই জন্য হযরত বিলালের মর্যাদা এত আকাশচুম্বী, কারণ পৃথিবীতে বিলাল কত কষ্ট করেছে। আল্লাহু আকবার, ইসলাম ছেড়ে দেন নাই। যাই হোক, যে কথা বলছিলাম, উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন হযরত বিলাল, আর উমাইয়া ইবনে খালফ ছিল উকবা ইবনে আবি মুআইতের সবথেকে ঘনিষ্ঠ বন্ধু। উকবা ইবনে আবি মুআইতকে উমাইয়া ইবনে খালফ বলছে, উকবা, তুমি কালেমা পড়ে ফেলছো, আমার সাথে তোমার বন্ধুত্ব আর নাই। হয়তো তুমি মুহাম্মদকে বন্ধু বানাও, নয়তো বা আমাকে রাখো। যদি মুহাম্মদকে বন্ধু রাখো তাহলে আমি নেই, আর আমাকে যদি বন্ধু রাখো মুহাম্মদকে রাখা যাবে না। উকবা ইবনে আবি মুআইত বলে, উমাইয়া, আমি তো কালেমা গ্রহণ করেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে খাবার খাওয়ানোর জন্য, কারণ মুহাম্মদ আমার বাড়ি এসেছে, না খেয়ে চলে গেলে কি করা হয়? আমার জন্য লাঞ্ছনা আর আমার জন্য অপমানের জন্য খাইয়েছি। আর আমি কালেমা গ্রহণ করেছি ইসলাম গ্রহণ করার জন্য, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালেমা পড়ি নাই। তোমার বন্ধুত্ব আমার দরকার। কার? উমাইয়া ইবনে খালফের। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধুত্ব আমার দরকার নাই, নাউজুবিল্লাহ। উমাইয়া বলে, তাহলে সবাই যেহেতু জেনে গেছে তুমি কালেমা পড়েছো, আবার সবাইকে আহ্বান করো, ডাকো, সবার সামনে তুমি মুহাম্মাদের কালিমা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফিরাইয়া দাও। বলে কিভাবে ফিরিয়ে দিতে হবে? বলে ডাকো। সবাই যখন উপস্থিত হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে থুতু নিক্ষেপ করবা, নাউজুবিল্লাহ। আর বলবা, মুহাম্মদ এই নাও তোমার কালেমা, তোমারে ফিরাইয়া দিলাম বলে থুতুটা নিক্ষেপ করবা। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে ডেকে বলেন, জিবরিল, আমার হাবিবকে অপমান করার জন্য উকবা ইবনে আবি মুআইত যে প্রস্তুতি গ্রহণ করেছে, যাও তুমি আমার রাসূলের চেহারা মুবারকে যখন থুতু নিক্ষেপ করবে, থুতুটা তোমার হাতে ধরে পাল্টা উকবা ইবনে আবি মুআইতের চেহারায় নিক্ষেপ করবা, আর সঙ্গে সঙ্গে তার চেহারাটাকে বিকৃত করে দিবা, যাতে করে মৃত্যু পর্যন্ত ইসলাম বিদ্বেষীরা দেখতে পায় নবীজির সাথে বেয়াদবির ফলে তার চেহারা আল্লাহ বিকৃত করে দিয়েছেন। এটা লাঞ্ছনার মৃত্যু, এটা অপমানের মৃত্যু। যেমন পরিকল্পনা তেমন কাজ। সমস্ত আয়োজন সম্পন্ন করা হলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কালেমা ফিরিয়ে দিবে। নবীজির চেহারা মুবারকে যখন উকবা এই কথা বলে কালেমা ফেরত দিতে গিয়েছে, জিবরিল এসে থুতুটা ধরে পাল্টা তারই চেহারায় নিক্ষেপ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের গজবে তার চেহারা বিকৃত হয়ে যায়। মুফাসসিরিনে কেরামগণ লিখেন, যতদিন উকবা ইবনে আবি মুআইত বেঁচে ছিল ততদিন পর্যন্ত তার চেহারা বিকৃত ছিল, ততদিন পর্যন্ত আমার আল্লাহ তার চেহারা বিকৃত করে দিয়েছে। ভাইরা আমার, এই মৃত্যু ছিল অপমানের, এই মৃত্যু ছিল লাঞ্ছনা।
আমি ওই কথা বলি, যারা আজকে নবীকে নিয়ে গালাগালি করো, যারা আজকে ইসলামকে নিয়ে ব্যঙ্গ করো, যারা আজকে কোরআনকে নিয়ে ব্যঙ্গ করে, যারা আজকে আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করে, আমিও দায়িত্ব নিয়ে বলছি, ওদের মৃত্যু হবে অপমানের, লাঞ্ছনার, বেইজ্জতির। ঠিক কিনা বেঠিক? কোন কাফের যদি কাফের বলে ঠিক আছে, ইসলামের নামে মুসলমানদেরকে বিভ্রান্ত করার কোন সুযোগ মুসলমানের নাই। মুনাফিকি বন্ধ করুন। আপনি কাফের হয়ে গেছেন, আপনার পরিচয় তুলে ধরেন। মুসলমানরা তাদের জানাজায় যায় কি করে আমার মাথায় আসে না। স্বীকৃত কাফের, এরকম বহু লোক মারা গেছে, দেখি হুজুররা গিয়ে আবার জানাজা পড়াচ্ছে। আজব ব্যাপার, এরকম ব্যক্তির জানাজা হয় কেমনে? জানাজা তো হবে মুসলমানের, জানাজা হবে মুসলমানের, মুসলমানের গোরস্থানে তো মুসলমান শুইবে, একজন কাফের কি করে শুনবে? এ সমস্ত রসুম বন্ধ করুন, ইমান আনেন, ইমানের উপর অবিচল থাকে। এই ঘটনা থেকে, আয়াতের শিক্ষা থেকে বোঝা যায়, বন্ধু যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবার হতেন, তাহলে কিয়ামতের দিন তার কোনো ভয় থাকতো না। কিন্তু বন্ধু যেহেতু উমাইয়া ইবনে খালফকে রেখেছে এবং তার বন্ধুত্বের উপর থেকেছে, মুহাম্মদকে প্রত্যাখ্যান করেছে, কিয়ামতের দিন হাতগুলো কামড়াতে থাকবে আর বলতে থাকবে, আহারে, ওই দিন যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার বন্ধুই থাকতেন, উমাইয়া যদি আমার বন্ধু না হতো, তাহলে আজকে কোনো কষ্ট আমাকে পেতে হতো না। আল্লাহ রাব্বুল আলামিন তাই তো বলেন, وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا يَا وَيْلَتَى لَيْتَنِي لَمْ أَتَّخِذْ فُلَانًا خَلِيلًا لَقَدْ أَضَلَّنِي عَنِ الذِّكْرِ بَعْدَ إِذْ جَاءَنِي وَكَانَ الشَّيْطَانُ لِلْإِنسَانِ خَذُولًا। বলবে, ইস, সেদিন যদি নবী আমার বন্ধু থাকতেন, আমি যদি তাকে ইসলামকে প্রত্যাখ্যান না করতাম, ফেরত না দিতাম, তাইলে আজকে লাভ হতো। উমাইয়া ইবনে খালফের মতো একজন মুশরিক বন্ধু থাকার কারণে উকবা ইবনে আবি মুঈত ইসলাম গ্রহণ করেও ইসলামের উপর থাকতে পারে নাই।